সবাইকে বলতে আজকে আমরা কি করছি বল?
অপু বিশ্বাস তার জন্মদিনে শাকিব খানকে পাশে পাননি। ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে ঘরোয়া আয়োজনে জন্মদিনের কেক তার কাটা হয়েছে, কিন্তু শাকিবের অনুপস্থিতি নানা আলোচনা সমালোচনার মুখে ফেলেছে অপু বিশ্বাসকে। কেননা বুবলির সঙ্গে শাকিব যখন রোমাঞ্চকর সময় কাটান, তখন অপু বিশ্বাস ইঙ্গিত রাখেন তিনিও শাকিবের নাগালের বাইরে নয়, অর্থাৎ শাকিব তারও শুভাকাঙ্ক্ষী, যার কিছু প্রমাণও তিনি দিয়েছেন। কিন্তু যুক্তরাষ্ট্র থেকে ফেরার পরে শাকিবের ভিন্ন রূপ দেখেছেন অপু বিশ্বাস। একে তো ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে শাকিবের পাশে তার জায়গা হয়নি, আর সবশেষে তার নিজের জন্মদিনেও শাকিবের শূন্যতা থেকেই গেল, যা ব্যক্তিগত সম্পর্কে বুবলিকে কয়েক ধাপ এগিয়ে রাখে। অপু বিশ্বাস তার ব্যক্তি জীবনে বুবলিকে বানিয়েছেন নিজের চির প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ তিনি বিশ্বাস করেন বুবলি তার পরকীয়ার জালে ফাঁসিয়ে শাকিবকে কেড়ে নিয়েছিল, যে কারণে বুবলি সেই একমাত্র ব্যক্তি যাকে সবচেয়ে বেশি ঘৃণা করেন অপু বিশ্বাস। যদিও তার জবাবে বুবলি নানা যুক্তিকতা দেখিয়েছেন যে অপু বিশ্বাসের অভিযোগ সত্য নয়। তিনি প্রমাণ দিয়েছেন শাকিব আরও আগে থেকেই অপুর সঙ্গে সম্পর্ক খারাপ করেছিল, যখন রূপালী পর্দায় বুবলির আবির্ভাবই ঘটেনি। অর্থাৎ অপু বিশ্বাস অযথাই তার পেছনে লেগে আছে। তবে তাতে কতটুকু লাভ হচ্ছে অপু বিশ্বাসের, সেই প্রশ্ন তো থেকেই যায়। বুবলির ছেলের জন্মদিনে মা বাবা দুজন দুই পাশে থেকে খুব ঘনিষ্ঠভাবে ছেলের জন্মদিন পালন করেছিলেন। এছাড়াও যুক্তরাষ্ট্রে বুবলির সঙ্গে শাকিবের যে নজিরবিহীন ঘনিষ্ঠতা দেখা গেছে, তাতে ত্রিকোণ প্রেমের পুরো গল্পের সমীকরণটাই যেন পাল্টে গেছে। কিন্তু তবুও অপু বিশ্বাস ইঙ্গিত দিয়ে বলেছিলেন তার ভক্তদের জন্য চমক রয়েছে, কিন্তু সেই চমকটা বোধহয় নিজের মতো করে আর দিতে পারলেন না অপু বিশ্বাস। অর্থাৎ সব মিলে এখন পর্যন্ত শাকিবের জীবনে অগ্রাধিকার বেশি পাচ্ছেন শবনম বুবলি।